আসো বলো।
টিকটক।
টিকটক শিওর তুমি? না, টিকটক এখানে নেই, তিনটি Apps আছে, বলো।
Free fire.
Free fire খেলো তুমি?
হ্যাঁ।
ফ্রি ফায়ার না, ফ্রি ফায়ার এখানে নেই।
হ্যাঁ, খেলি।
পরের জন আসো, তুমি বলো।
হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ।
হোয়াটসঅ্যাপ। হ্যাঁ।
শিওর তুমি?
হ্যাঁ।
হবে মনে হচ্ছে?
হ্যাঁ, এইটা।
না, হোয়াটসঅ্যাপ নেই, চলে যাও। পরের জন আসো।
মেসেঞ্জার।
হ্যাঁ, মেসেঞ্জার।
মেসেঞ্জার। হ্যাঁ।
শিওর তুমি?
হ্যাঁ।
না, মেসেঞ্জার নেই। পরের জন আসো, বলো।
ইনস্টাগ্রাম।
হ্যাঁ, ইনস্টাগ্রাম।
ইনস্টাগ্রাম।
শিওর তুমি?
হ্যাঁ।
একদম সঠিক উত্তর, ইনস্টাগ্রাম। সঠিক উত্তর দিয়ে বাবুটি জিতে নিল 100 টাকার লম্বা লাইন। হাততালি সবাই বাবুটির জন্য। আর রইলো দুটো অ্যাপ, কে বলতে পারে? তুমি বলো।
স্ন্যাপচ্যাট।
স্ন্যাপচ্যাট। শিওর তুমি?
হ্যাঁ। হ্যাঁ, হবে।
না, স্ন্যাপচ্যাট নেই, তার থেকেও সহজ, বলো তুমি। দেখা যাক।
হ্যাঁ, আমি নিয়ে যাবো।
হ্যাঁ বলো।
কাইন মাস্টার।
কাইন মাস্টার।
হ্যাঁ।
শিওর তুমি?
হ্যাঁ।
না, কাইন মাস্টার নেই। পরের জন আসো, তুমি বলো।
Google Pay.
Google Pay.
হ্যাঁ।
শিওর তুমি?
হ্যাঁ, সঠিক।
না, গুগল পে নেই। পরের জন আসো, তুমি বলো।
ফোন পে।
ফোন পে।
হ্যাঁ।
ফোন পে না, ফোন পে নেই। তুমি বলো।
পাবজি।
পাবজি।
হ্যাঁ।
শিওর তুমি?
হ্যাঁ।
কি মনে হচ্ছে, হবে?
হবে, এইটা হবে।
না, পাবজি নেই। তুমি আসো বলো।
সিওসি।
সিওসি।
হ্যাঁ।
না, সিওসি তোমার হয়নি। পরের জন আসো বলো।
টুইটার।
টুইটার।
হ্যাঁ।
শিওর তো?
হ্যাঁ।
শিওর?
হ্যাঁ।
হবে মনে হচ্ছে?
হ্যাঁ।
হলে পারে কিন্তু টাকার লাইন।
হ্যাঁ।
না, হয়নি, ভুল। টুইটার। পরের জন আসো বলো।
ইমো।
ইমো। ইমো না, ইমো নেই। পরের জন আসো বলো।
ক্যামেরা।
হ্যাঁ, ক্যামেরা।
ক্যামেরা। হ্যাঁ।
না, ক্যামেরা অ্যাপস নেই। পরের জন আসো বলো।
এ তো ভাই আমি নিয়ে যাবো।
হ্যাঁ বলো।
ইউটিউব।
ইউটিউব।
হ্যাঁ।
শিওর তুমি?
হ্যাঁ।
হবে মনে হচ্ছে?
হ্যাঁ।
আরে একদম সঠিক উত্তর, ইউটিউব। সঠিক উত্তর দিল রঞ্জন, পেয়ে গেল একদম 200 টাকার লম্বা লাইন। হাততালি সবাই, রঞ্জন 200 টাকা পেয়ে গেছে। চলে যাও, এবার পরের জন আসো, তুমি বলো। অ্যাপসের নাম বলো আর জিতে নাও, সব থেকে বড় ক্যাশ অ্যামাউন্ট আছে, বলো। দেখা যাক বলতে পারি কিনা পরের জন। আর একটাই বলতে, ক্যান্ডি ক্রাশ।
ক্যান্ডি ক্রাশ। হ্যাঁ।
না, ক্যান্ডি ক্রাশ হলো না। পরের জন আসো, তুমি যদি বলতে পারো এই 500 টাকার লাইন তোমার হয়ে যাবে, বলো।
Google Pay.
Google Pay.
হ্যাঁ।
শিওর তুমি?
হ্যাঁ।
গুগল পে, গুগল পে না, গুগল পে নেই। পরের জন তুমি বলো।
হটস্টার।
হটস্টার।
হ্যাঁ।
শিওর তুমি?
হ্যাঁ।
হটস্টার, হটস্টার আছে মনে হচ্ছে তোমার?
আমার মনে হচ্ছে আছে।
বলতে পারলে কিন্তু 500 যদি মিলে যায়। না, হয়নি, চলে যাও।
হ্যাঁ, হবে।
আরে একটা খুব সহজ Apps, বলো।
নেটফ্লিক্স।
নেটফ্লিক্স।
হ্যাঁ।
শিওর তুমি?
হ্যাঁ।
যা, নেটফ্লিক্স এখানে নেই। পরের জন আসো।
টেলিগ্রাম।
টেলিগ্রাম।
হ্যাঁ।
শিওর তো?
হ্যাঁ।
শিওর তো?
হ্যাঁ।
ওহো, কালারটা মিলে গেছে কিন্তু টেলিগ্রাম হয়নি। পরের জন আসো বলো।
ফ্লিপকার্ট।
ফ্লিপকার্ট।
হ্যাঁ।
ফ্লিপকার্ট না, ফ্লিপকার্ট নেই। তুমি বলো। পরের জন আসো বলো, দেখা যাক বলতে পারে কিনা।
অ্যামাজন।
অ্যামাজন।
হ্যাঁ।
অ্যামাজন না, অ্যামাজন নেই। তুমি বলো।
এ তো আমি নিয়ে যাবো ভাই।
হ্যাঁ বলো।
রকেট।
রকেট।
হ্যাঁ।
মানে বাংলাদেশি মুদ্রা লেনদেন হয় সেই রকেট।
হ্যাঁ।
না, রকেট অ্যাপস নেই। পরের জন আসো বলো, দেখা যাক বলতে পারে কিনা এই বাবুটি।
ও
দেখা যাক, মাথা চুলকাচ্ছে মনে হচ্ছে, বলে ফেলবে এবার এই বাবুটি।
মাস্টার।
কাইন মাস্টার? না, কাইন মাস্টার হলো না। তুমি আসো, বলো।
নগদ।
নগদ?
হ্যাঁ।
শিওর তুমি?
হ্যাঁ।
বাংলাদেশের মানি ট্রান্সফার অ্যাপস, তাই তো? না, নগদ নেই। পরের জন আসো, বলো। আরে একটি অ্যাপস, খুব সহজ অ্যাপস, দেখা যাক।
সহজ।
হ্যাঁ বলো, দেখা যাক পারে কিনা।
জিমেল।
জিমেল?
হ্যাঁ।
ও হো গাইজ, হলো না। তুমি চলে যাও, পরের জন আসো, বলো। দেখা যাক বলতে পারে কিনা বাবুটি।
ফেসবুক।
ফেসবুক?
হ্যাঁ।
আরে এই সহজটা তোমরা বলতে পারছিলে না, ফেসবুক একদম সহজ উত্তর। ফেসবুক 500 টাকা লম্বা চেন জিতে নিল বাবুটি। গেম হয়ে গেল সমাপ্ত, সব থেকে বড় অ্যামাউন্ট।
আমি।